আজকে বলবো আগে শাড়ির দাম, তারপর শুরু করব শাড়ির ভিডিও। কেননা আজকে আমার হাতে যে কালেকশনটা রয়েছে সেটা রয়েছে মাত্র আধ ঘন্টার অফার, 30 মিনিটের অফার তোমাদের দিতে চলেছি। এই 30 মিনিটে তোমরা এই অফারটা কি পেতে চলেছো সেটা তোমাদের ভালো করে বলে দিই। প্রথমেই রয়েছে তোমাদের কাছে কাঞ্চিপুরম বুটা কাতান সিল্ক, যেটা দেখতে তো বুঝতেই পারছো একদম ভাইরাল একটা ডিজাইন, সত্যি ভাইরাল ডিজাইন। আমি এটা নিয়ে অনেকবার ভিডিও করেছি। এই ভাইরাল ডিজাইনটা আজকে আমি তোমাদের দিতে চলেছি। কালার অপশন তো দেখতেই পাচ্ছ ভরপুর নিয়ে এসেছি, প্রচুর প্রচুর কালার রয়েছে। শুধু তোমাদের জলদি জলদি বুকিং করতে হবে। এবার দামে চলে যাচ্ছি। এই শাড়িটা যারা যারা বুকিং করবে তারা তারা পাবে কততে জানো? এই শাড়িটার অ্যাকচুয়াল প্রাইস আছে 1290। আজকে যারা যারা একটা করবে লাইক, একটা করবে কমেন্ট, একটা করবে শেয়ার, তারা পাবে 900 টাকারও কমে, মানে 1290 টাকার কালেকশন 900 টাকারও কমে, বাট তারাই পাবে যারা শেয়ার লাইক কমেন্ট করবে। প্রথমেই বলে দিই, ভাইরাল কালেকশন, ভাইরাল একটা কালার না দিলে তো চলে না। তো ফার্স্ট কালার is red এর সাথে তোমাদের চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, আর এর মধ্যে রয়েছে তোমাদের প্রচুর ইক্কাতের কারুকার্য করা। ইক্কাতটা অবশ্যই ক্লোজিং করে দেখাবি, পুরোটাই রয়েছে তোমাদের ইক্কাতের কারুকার্য করা। কিন্তু তোমাদের যাচ্ছে একদম সেম টু সেম, মানে ছোট বড় পার করাইনি, জাস্ট পুরো বডিটা দেখে নেবে, ডবল পারে যাচ্ছে আর বডি ডিজাইনটা জাস্ট দেখে নেবে। আজকে আবার বলে দিই, এই শাড়িটা যারা যারা শেয়ার লাইক কমেন্ট করবে তারা একটা দামে পাবে, যারা শেয়ার লাইক কমেন্ট করবে না তাদের জন্য একটা দাম থাকছে। কালারটা দেখে নেবে, একদম ময়ূরকণ্ঠী কালারে চলে যাচ্ছে। আর এটা শুধুমাত্র আধ ঘন্টার অফার, আধ ঘন্টার মধ্যে যারা যারা বুকিং করতে পারবে তারাই দামটা পেয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আবার আরেকটা কথা শুনে রাখো, সেটা হলো তোমরা প্লিজ একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না। হ্যাঁ, এটা আছে শাড়িটার বিপি পোর্শন, ব্লাউজ পিসটা তোমাদের পুরো মানে সেলফ ওয়ার্কের কাজ, হাতায় থাকছে মিনাকারি বর্ডার। ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী, এবার যাচ্ছে তোমাদের magic purple colour, colour option এক্সেবার কালার। আচ্ছা, কোয়ালিটির ব্যাপারে বলে দিই, হাজারটা হাজার রকম কথা আসবে, হাজারটা হাজার রকম তর্ক বিতর্ক হবে, তার আগে কোয়ালিটির ব্যাপারটা বলে দিই। ব্যাক পোর্শনটা দেখে নাও, পুরো ব্যাক পোর্শনটা তোমাদের কিন্তু ইন্টারলক করা রয়েছে। এমন নয় যে ব্যাক পোর্শন তোমাদের সেই কাটা কাটা হয়, যে সুতো বেরিয়ে থাকে, জারি বেরিয়ে থাকে, সেরকম কিন্তু নয়। শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে। এইটুকু বলতে পারি, মার্কেট খুলে আসো, 1290 কেন 1390 তো তোমরা পাবে না। আজকে যে অফারটা দিচ্ছি সেটা চিন্তা ভাবনা তো ভুলেই যাও। আবার বলি, দূরবীন দিয়ে খুঁজে আসো তাও পাবে না। শাড়িটা ফুল লুকিংটা দেখে নেবে, একদম তোমাদের মানে ম্যাজিক পার্পল কালারে চলে আছে। যেই কালারের তোমাদের যাচ্ছে আঁচল, যেই কালারের পাড়, সেই কালারেই কিন্তু তোমরা পাচ্ছ ব্লাউজ পিস। এই যাচ্ছে ব্লাউজ পিসের কালারটা। চলো নেক্সট কালার অপশন, নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের বটল গ্রিন কালার। শাড়িটার কোয়ালিটি ভীষণ নরম। আজকে এত সুন্দর শাড়ি মাত্র আধ ঘন্টার অফার। এই অফারটা কিন্তু যারা যারা অনলাইনে বুকিং করছো তাদের জন্য, আধ ঘন্টার মধ্যে এই অফারটা যদি না পাও, সত্যি শাড়ি সোল্ড হলে আমার দোষ নেই। তাই জলদি জলদি বুকিং করো, একটা শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো, অবশ্যই করতে হবে, না হলে কিন্তু এই দামটা পাচ্ছ না। এটা কিন্তু শুধুমাত্র অফার প্রাইস যাচ্ছে, আধ ঘন্টার offer price. This the bottle green colour. এই কালারটার সাথে একটা রেড কালারের ব্লাউজ পরতে হতো, তবে এই কালারটা আরো বেশি ফুটতো, বাট আমি তো পরিনি তাই আমার গায়ে ফুটতে নাও পারে, বাট হ্যাঁ কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভীষণ সুন্দর। এবার যে কালারটা আমি দেখাচ্ছি আজকে সব আমি এটুকু বলতে পারি, যে কটা কালার দেখাবো তোমরা ভাববে আমি কোনটা নেব কোনটা নেব না, কটা নেব কটা নেব না, এটা ভাবতে বাধ্য। কেননা যে কটা কালার দেখাচ্ছি সেগুলো একদম বাছাই করা কালার, মানে হয় না বাছাই করে নিয়ে আসা, মানে ঘরে যেরকম জিনিসপত্র আমরা আনি সব থেকে সুন্দর জিনিসটা আমরা ঘরে আনার চেষ্টা করি। এক্স্যাক্টলি আজকের কালেকশনটাও সেরকম সব থেকে সুন্দর কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি। একদম যাচ্ছে তোমাদের রামা কালার, তার মধ্যে যাচ্ছে হট পিঙ্ক কালারের contrast. Price will be only and only, আজকে এই কালারটার সাথে তোমরা একটা পাচ্ছ সুন্দর পাড়া বিপি পোর্শন, তার সাথে পাচ্ছ কন্ট্রাস্ট, তার সাথে পাচ্ছ বেটার কোয়ালিটি, যেই কোয়ালিটি মানুষ 1100-1200 টাকাতেও দিতে পারে না, সেই কোয়ালিটি শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ। এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, বাট সেম ডিজাইন নাও পেতে পারো। অফারটা কিন্তু শুধুমাত্র আজকে অনলাইন অফার আছে, তো অনলাইনেই বুকিং করার চেষ্টা করবে। তাছাড়া বারাসাত কাটোয়া দুটো ব্রাঞ্চে এই কালেকশনটা যথারীতি অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এই অফারটা নিতে হলে তোমাদের কিন্তু অনলাইনেই বুকিং করতে হবে। The last option, last কালারটা কি মানে চোখে লেগে যাচ্ছে তাই না? লাস্ট কালারটা চোখে লাগারই মতো দিয়ে দিলাম, ঠিক আছে? একদম রয়্যাল ব্লু কালার, তার মধ্যে রয়েছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। লাস্ট কালার চোখে লাগার মতো একটা কালার দিয়ে দিলাম। প্রাইস is only, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে আর একটা করবে লাইক, একটা করবে কমেন্ট, একটা করবে শেয়ার, তারা তারা পাবে শুধুমাত্র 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 849 টাকা। 849, free shipping all over India. আর যারা যারা শেয়ার লাইক কমেন্ট করবে না তাদের জন্য আমি একটা অফার প্রাইস রেখে গেছি, শুধুমাত্র 1050 টাকা, 1050। 1050 টাকা শেয়ার লাইক কমেন্ট না করলে আর 849 টাকা শেয়ার লাইক কমেন্ট করলে। তো এত সুন্দর অফারটা পেলেও ছেড়ো না। আর আমার মনে হয় না সবাই পাবে, কারণ এত সুন্দর অফারটা আধ ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি বুকিং করে নাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। কোথায় যাচ্ছে।